হ্যালো এভরিওয়ান, তো চলো চলে এলাম জন্মাষ্টমীর ভ্লগ নিয়ে। জন্মাষ্টমীর ভ্লগটা দিতে হয়তো কিছুদিন দেরি হয়ে গেল, তো চলো দেখে নাও পুরো ভ্লগটা। এদিকে মা বসে পড়েছে সকাল থেকে গোপুর জন্য টুকটুক করে অনেক রকম কিছু রান্না করার জন্য। আর মানে জন্মাষ্টমী মানেই তো তালের প্রিপারেশন সব কিছু করতেই হয়। তো মা এদিকে ওই জন্য সকাল থেকে বসে পড়েছিল তাড়াতাড়ি করে সমস্ত কিছু, মানে অনেক কিছু করতে হবে তো তাই জন্য তাড়াতাড়ি বসে পড়েছিল। আর এদিকে দেখো গোপালের সকালের সাজ। তো গোপুর সকালের সাজটা না ওই মা যেটা রাখি বন্ধনের দিন বানিয়েছিল ওই সাজটাই আমি গোপালকে সকালে পরিয়েছিলাম। আর সন্ধেবেলার জন্য তো রাজবেশ আছে, আর এই দেখো রাজবেশ সেখানে চলেও এসে, আর এদিকে সন্ধেও হয়ে গেছে, তাই জন্য আমার রাধা গোবিন্দকে একে সাজিয়ে নিলাম। তো এই যে বেনারসিটা তোমরা দেখছো কমলা সবুজের উপর, এই বেনারসিটা আমি একটা ফেসবুক পেজ মোহন শৃঙ্গার থেকে আমি এটা তৈরি করিয়েছি, মানসদা তৈরি করে দিয়েছে, অপূর্ব সুন্দর তৈরি করে দিয়েছে। তোমরাও যদি তোমাদের বাড়ির গোপাল আর রাধা মাধবের জন্য বা অন্যান্য কোনো ঠাকুরের জন্য এরকম ড্রেস করাতে চাও, তাহলে আমি ডিসক্রিপশান বক্সে মানে পেজের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পারচেস করতে পারো। তো চলো এদিকে সমস্ত টুকটাক রেডি হয়ে গেছে, আর এদিকে আমি ফুল নিয়েও চলে এসেছি। এখনও গোপালকে রেডি করাইনি, কারণ গোপাল স্নান করবে, অভিষেক করবে, তারপরে গোপালকে আমরা সুন্দর করে সাজাবো। তো এদিকে দেখো অনেক রকম কিছু রান্না করেছে মা, তাল ফুরুলি, পাটিসাপটা, মালপোয়া, ফল, তারপর ক্ষীর, লুচি দু রকমের, তারপর মিষ্টি তো রয়েছে। আর এদিকে আমি দুধ, ঘি, মধু মাখিয়ে সঙ্গে শর্করা, দই সমস্ত কিছু মাখিয়ে গোপালকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি। আর আজকে যেন গোপালকে একটু বেশি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এই দেখো ছোট্ট গোপালকে আগে জামাটা পরিয়ে নিলাম, তারপর আমার গোপালকে সুন্দর করে সাজিয়ে নেবো। যেহেতু জন্মদিন সেদিন তো একটুখানি সুন্দর করে তো স্পেশাল সাজ হবেই গোপালের, তো ওই জন্য দেখো সুন্দর করে গোপালকে বেনারসির জামাটা পরিয়ে নিচ্ছি। আর এই বেনারসিটা পরিয়ে জামাটা এত সুন্দর লাগছে গোপালকে, মানে আমি তো ভিডিওটা এডিট করার সময় তো চোখ ফেরাতেই পারছিলাম না। আর যখন ওকে আমি নিজের হাতে সাজাচ্ছিলাম, মানে ও নিজেই যেন মনে হচ্ছিল আস্তে আস্তে নিজের সাজটা আমার হাত থেকে সাজিয়ে নিচ্ছে। তো এইভাবে আমি আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর মেনলি হচ্ছে গোপালের গয়নাগুলো, গয়নাগুলো তো অপূর্ব হয়েছিল সবকটা গোল্ডেন প্লেটের। আর এই পাগড়িটা দেখো, পাগড়িটা পরিয়ে তো পুরো গোপালকে একদম কি বলবো সুন্দর আমার পুচকু গোপু লাগছে। তো তারপর আস্তে আস্তে ওকে সিংহাসনে তুলে দিলাম। আর তোমরা দেখবে আমার লক্ষ্মী পুজো বা জন্মাষ্টমীর পুজো যাই করি আমি নিজেই পুজো করি, আমি কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করাই না। তো মানে নিজে করি, নিজে করার চেষ্টা করি, আর নিজেই সেবাটা দিই। যেহেতু গোপাল ভাই, গোপাল কারুর ছেলে, গোপাল কারুর সন্তানের মতো, তো নিজে থেকে যেন সেবা করলে একটা মনে তৃপ্তি আসে।
তো যতটুকু পারি, গোপাল যতটুকু আমার কাছ থেকে করিয়ে নেয়, যতটুকু চেষ্টা করি। আর এদিকে মা দেখো সমস্ত কিছু টুকটুক করে দুপুরবেলা থেকে আস্তে আস্তে রেডি করিয়ে দিয়েছে। যেমন তালের লুচিগুলো তো মানে মা করেছে, আমি বেলে দিয়েছি, মানে মা আর আমি দুজন মিলে সুন্দর করে আগে ভোগগুলোকে করে নিয়েছিলাম। প্রায় 11:30টায় বসেছিলাম আমরা, বিকেল 5টা অবধি এই সমস্ত ভোগ তৈরি করেছি। তারপর 6:30টা থেকে আমরা পুজো শুরু করেছি। এবার দেখো আস্তে আস্তে সমস্ত কিছু মালা পরিয়ে নিয়েছিলাম, ফুলও দিয়ে দিয়েছি। পদ্ম দেওয়ার পর তো মানে মনে হচ্ছে যেন পদ্ম ফুল এর উপর বসে আছে গোপাল। তো যাই হোক, সেদিনকে লোকনাথ বাবারও জন্মতিথি ছিল, তাই জন্য লোকনাথ বাবাকেও সুন্দর করে মালা দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। আর এই দেখো আস্তে আস্তে আমি আরতি করে নিচ্ছিলাম পঞ্চপ্রদীপ দিয়ে, তারপর কর্পূরদানি, জলশঙ্খ, ফুল, তারপর সমস্ত কিছু দিয়ে আমি গোপাল, রাধা মাধব, লোকনাথ, মা লক্ষ্মী সকলকে আরতি করে নিচ্ছিলাম। যেহেতু আমার বাড়িতে মা লক্ষ্মীর বিগ্রহ আছে, তাই জন্য আমি জন্মাষ্টমীতে মা লক্ষ্মীর বিগ্রহকেও ভালো করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এইভাবেই আমি জন্মদিন মানে জন্মাষ্টমীটা কাটালাম। আর গোপালের জন্মদিন কাটানো মানে একটা মানে নিজের জন্মদিনের থেকেও যেন গোপালের জন্মদিনটা আসল মনে হয়। আমি তো মানে ক্যালেন্ডারে যখন নতুন ক্যালেন্ডার বেরোয় বছরে, আমি তো প্রথমে দেখি নিজের জন্মদিন না, প্রথমে দেখি গোপালের জন্মদিন কবে আছে, জন্মাষ্টমী কবে আছে। যেহেতু কালকে নন্দ উৎসবও আছে, কালকেও সুন্দর করে পুজো করব, তবে ভিডিও করতে পারিনি নন্দ উৎসবে। জন্মাষ্টমী ভ্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।